আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে কিছু কথা তুলে ধরব যা বাংলা ক্রিকেট আন্তর্জাতিক দলের একজন কিং, যিনি একজন ব্যাটিং, যিনি একজন বোলিং, যিনি একজন অধিনায়কত্ব, যিনি সব দিক থেকে একজন পারফেক্ট, এবং তিনি হচ্ছেন আমাদের আন্তর্জাতিক ক্রিকেটের, আমাদের বাংলাদেশ জাতীয় দলের king of the Bangladesh cricket, যাকে নিয়ে স্পন্সর বলেন, যার উপর নির্ভর করে যেই কোনো ব্র্যান্ড বলেন বা যেই কোনো প্রোডাক্ট বলেন বা যেই কোনো মার্কেটিং বলেন বা যেই কোনো এভরিথিং সব মিলে একাকার, তিনি হচ্ছেন আমাদের অলরাউন্ডার সাকিব আল হাসান, যিনি হচ্ছেন আমাদের বাংলা ক্রিকেট জগতের রাজকুমার। তাকে নিয়ে আজকে আমি কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতেছি এবং যদি আমার কথাগুলো ভুল হয়ে থাকে আমাকে শুধরানোর জন্য আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। তো আমি আর কথা বাড়াবো না, বিস্তারিত জানতে আমার সঙ্গে থাকুন। সাকিব আল হাসানের টি টোয়েন্টি যাত্রা থেমেছে, তবে এখন পর্যন্ত টি টোয়েন্টিতে দেশের হয়ে সর্বোচ্চ রান সাকিব আল হাসানের, সর্বোচ্চ উইকেট, এবং তিনি একজন আমাদের সর্বোচ্চ ফিফটির মালিক। ভারতের মাটিতে ফ্ল্যাট লাইটের আলোকে টি টোয়েন্টি খেলবে দল, দেশের ক্রিকেটের সবথেকে বড় আলোকে ছাড়াই। তো বন্ধুরা, আপনারা হয়তো একটু বুঝতে পেরেছেন, দেশের সবথেকে বড় আলোকে রেখে খেলবে দেশ, তাও আবার ভারতের মাটিতে ফ্ল্যাট লাইটের আলোতে টি টোয়েন্টি। আসলে দেখেন, সামনে আমাদের চ্যাম্পিয়ন ট্রফি এবং ভারতের মাটিতে এত বড় একটা আয়োজনে খেলা হবে, সেইখানে আমরা আমাদের একজন ভালোবাসার মানুষ, আমাদের ভালোবাসার জায়গা, যে যতই তাকে নিয়ে আমরা সমালোচনা করি না কেন, যেটা বাস্তব সত্য কথা সেটা মানতে হবে। তিনি একজন এমন মাপের অধিনায়ক, তিনি একজন এমন মাপের খেলোয়াড়, তিনি একজন বিশ্বের অলরাউন্ডার, আমাদের দেশের গৌরব। তাকে কেন্দ্র করে আমাদের দেশটা আজকে অনেক দূর এগিয়ে গেছেন এবং খেলার মাধ্যম দিয়ে। সেই মানুষটাকে ছাড়াই আমাদের চ্যাম্পিয়ন ট্রফি খেলতে হবে, তাও আবার ভারতের মাটিতে।
টি টোয়েন্টি চ্যাম্পিয়ন ট্রফি ভারতের মাটিতে আমাদেরকে খেলতে হবে, সেই পোস্টার বয় সাকিব আল হাসানকে ছাড়াই। আসলে এটা একটু হলেও দুঃখজনক, কিন্তু এটাকে মেনে নিতে হবে। আমরা যখন স্কুল জীবনে বিদায় নেই তখন কিন্তু আমরা একটা ছোট্ট বার্তা দিতাম, যেতে নাহি চাই মন তবু চলে যেতে হয়, এটাই তো নিয়ম। এটা আরও বিস্তারিত আছে, কিন্তু আমি পুরোটাই বললাম না, এক শর্টকাট আপনাদের মাঝে উপস্থাপন করলাম। এটাই নিয়ম। খেলা থেকে তো কাউকে যেতে ইচ্ছে করে না, খেলা জগৎ বলেন বা যে কোনো যে জায়গার যে অবস্থান করেন, চাকরিজীবী ক্ষেত্রে বলেন বা সব দিক থেকে যেটা বলেন, আসলে কিন্তু যার যে জায়গাটা থেকে চলে যেতে হয় সেটা কিন্তু একটা নির্ধারিত সময় আছে যে এই সময়ে আমাকে ওইখান থেকে চলে যেতে হবে বা অবসর নিতে হবে, এটাই কিন্তু নিয়ম। সেই দিকে বিবেচনা করে হয়তো তিনি তার অবসরের ডাকটা দিয়েছেন এবং তিনি বিসিবি বলেন, তিনি তার টিম ম্যানেজমেন্ট বলেন, সবার সাথে পরামর্শ করে কিন্তু এই সিদ্ধান্তটা তিনি নিয়েছেন। আসলে আমাদের খেলাপ্রেমীদের একটু হলেও খারাপ লাগবে, কিন্তু সামনে আমাদের তো আরও প্লেয়ার তৈরি করতে হবে। তিনি আজকে অবসর নিয়েছেন, নেওয়ার পরে হয়তো তিনি একদিন আমাদের দেশে আবার কোনো দিন হয়তো তিনি কোচ বা কোনো একটা সংগঠনের সঙ্গে জড়ে তিনি খেলা জগতে আবার ব্যাক করবেন। তিনি আপনার অধিনায়ক তো করতে পারেন, তিনি একটা হয়তো একটা আলাদা প্রশিক্ষণের জন্য কেন্দ্র খুলতে পারেন এবং অলরেডি তার আমার জানার মতে খোলা আছে, সেখানে হয়তো তিনি পরিচালনা করতে পারেন, সেখানে তিনি খেলোয়াড় তৈরি করতে পারেন। একদিন না একদিন তিনি আবার আমাদের দেশে আসবেন। তো যাই হোক, এই দুঃখের সময় তাকে নিয়ে বেশি কথা বলার ইচ্ছে করতেছে না, কারণ নিজেকেও খারাপ লাগতেছে এবং আমার এই ভিডিওটা যারা তার ভক্তরা দেখবেন তাদেরকেও একটু খারাপ লাগবে। তাই আমি বলতে না চেয়েও বলতে হচ্ছে, কারণ এরকম একজন পোস্টার বয়কে দল থেকে বিদায় নিতে হচ্ছে, এটা খারাপ লাগারই কথা। তাই বন্ধুরা, আমরা তাকে নিয়ে আনন্দিত থাকব, তাকে নিয়ে আমরা গর্ববোধ করব। হ্যাঁ, ওয়াও, এই সময়ই তাকে অবসর নেওয়াটাই ঠিক মনে হয়েছে এবং তিনি যে কাজটা করেছেন যে হ্যাঁ এই টাইমেই তিনি অবসর নিয়েছেন, তার মানটাকে ধরে রেখেছেন, তিনি ঠিক টাইমলি তিনি অবসরের ডাকটা দিয়েছেন। এটা কিন্তু একদিন আমরাই প্রাউড ফিল করব যে হ্যাঁ ওয়াও, আমাদের সাকিব আল হাসান ঠিক করেছে যে তিনি সময় মতো সময় টাইমে ঠিক টাইমে তিনি অবসরের ঘোষণাটা দিয়েছিলেন, তিনি তার মানটা রেখেছেন। কারণ সামনের দিনগুলো তিনি তার ফিটনেসকে হয়তো ধরে রাখতে পারতেন না, বা সামনের দিনগুলোতে তিনি হয়তো ভালো খেলা উপহার আমাদের মাঝে দিতে পারতেন না, তখন আমরা তাকে নিয়ে ট্রোল করতাম। অলরেডি ট্রোল করা শুরু হয়ে গেছে, অনেক হ্যাটার্সরাই তাকে নিয়ে ট্রোল করে। তো যাই হোক, তিনি তার সিদ্ধান্তই ভালো বোঝেন, তিনি তার ক্যারিয়ারের যাত্রা কখন শেষ করতে হবে তিনি তার ব্যক্তিগত বিষয়টা জানবেন। তো সকল বন্ধুরা, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন আমার ভিডিওতে এবং আমার সঙ্গে থাকবেন, এবং আমার পেজটাতে যারা এখনও ফলো দেননি ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর যদি আমার ভুল হয়ে থাকে তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে ভুল শুধরানোর জন্য উৎসাহিত করবেন।